আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যা কিছু করে মানুষের ভালোর জন্যই করে। আল্লাহর পরিকল্পনা আমাদের বোঝার সাধ্য নেই যদি আল্লাহ বুঝিয়ে না দেয়। দেখেন এর একটা দৃষ্টান্ত এই যে প্রতিবন্ধী পাবলিক সেলিব্রিটি মিরাজ আফ্রিদি, কিছুদিন যাবৎ আমরা দেখতেছি তার বেশ কিছু ভিডিও ক্লিপ অনলাইন জগতে ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। তার এই ভিডিও ক্লিপগুলো দেখে আমরা রীতিমতো অবাক যে তার দুইটা হাত না থাকা সত্ত্বেও সে যেভাবে নোংরামি করতেছে, অশ্লীলতা করতেছে, আপনার ডিজে গানের সাথে নাচতেছে, মেয়েদেরকে নিয়ে নাচানাচি করতেছে, তার দুইটা হাত যদি থাকতো, পরিপূর্ণ সুস্থ যদি সে থাকতো, তাহলে না জানি সে কি করত। এজন্যই নেটিজেনদের দাবি যে আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার সাধ্য নেই, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে। সাধারণত এই লোকটার যদি দুইটা হাত থাকতো আমাদের মতো বা পরিপূর্ণ সুস্থ থাকতো, তাহলে এই লোকটা কি করতে পারতো আপনারা একটু কল্পনা করেন। যে হাত নাই দুইটা, তারপরও যেই বেহায়াপানা নোংরামি সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত সে করতেছে, তার যদি হাত থাকতো তাহলে সে কি করত? মানে হাত নাই তারপরও সে নোংরামির চরম পর্যায়ে সে পৌঁছে গেছে, আর যদি হাত থাকতো কি জানি সে করতো, আল্লাহই ভালো জানে। এই জন্যই নেটিজেন সবাই দাবি একটাই যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। কারণ এই মিরাজ আফ্রিদি কিছুদিন আগে যখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলো বন্যায় কবলিত ছিল, তখন সে সেই বন্যায় কবলিত এলাকাগুলোতে ট্যুর দেওয়ার জন্য গিয়েছে। অর্থাৎ সে গিয়েছে, বলছে যে বন্যায় কবলিত মানুষদেরকে সাহায্য করো, অর্থাৎ এলাকার থেকে টাকা পয়সা কালেকশন কইরা সে বন্যার মানুষদেরকে সাহায্য করতে গেছে। একবার চিন্তা করেন, যার দুইটা হাত নাই, যাকে প্রতিনিয়ত মানুষ যদি সাহায্য না করে, অন্য কেউ যদি সাহায্য না করে, তার বাইচা থাকা টাফ হয়ে দাঁড়াইবে। কারণ তার হাত নাই, সে চলতে পারে না, ঠিকমতো খাইতে পারে না, কিছু করতে পারে না। আপনারা অনেকে মনে করতে পারেন যে সে তো দেখি প্রতিনিয়ত ভিডিওতে নিজেই সব কিছু করে, নিজের কাজগুলো পা দিয়ে নিজে করে। আরে ভাই, এগুলো লোক দেখানোর জন্য, সব সময় এগুলো করতে পারে না। সে একটা ভিডিও করার জন্য এগুলো বারবার রিহার্সাল কইরা বা বিভিন্নভাবে এইটাকে করে আপনাদেরকে দেখানোর জন্য। তো যেটা বলতেছিলাম, সে সে গেছে বন্যায় কবলিত মানুষদেরকে সাহায্য করার জন্য। দেখেন একবার চিন্তা করেন, সে যদি গলা পর্যন্ত পানির ভিতরেও যদি পইরা যাইতো, সে তো বিভিন্ন বোট দিয়ে বা নৌকা দিয়ে সে ওখানে গিয়েছে, গলা পর্যন্ত পানির মধ্যে যদি সে পইরা যাইতো, ওখান থেকে ওঠার তার কোনো সাধ্য ছিল? সে নিজেই তো নিজেকে সেভ করতে পারে না, সে অন্য এই বন্যায় কবলিত মানুষদেরকে কিভাবে সেভ করার জন্য গিয়েছে? তার জন্যই তো দুই চারজন সবসময় রেডি থাকতো তাকে কিভাবে সাহায্য করবে। তো যাই হোক, সে তখনও ভণ্ডামি করেছে, একের পর এক ভণ্ডামি সোশ্যাল মিডিয়াতে মানুষ দেখে সিসি করেছে যে এই লোকটা কেন এরকম করতেছে, তার যদি সাহায্য করা দরকার হয় তাহলে সে টাকা পয়সা কালেকশন করে বা নিজের নিজের থেকে টাকা পয়সা দিয়ে বিভিন্ন সংগঠন আছে তার মাধ্যমে সেখানে পৌঁছাইতে পারতো, কিন্তু তার এটা মোটামুটি শো আপ করার জন্য সে গিয়েছে, ভিডিও বানানোর জন্য, মানুষ দেখানোর জন্য সে সেখানে গিয়েছে। তো এই যে ভণ্ডামি লোক দেখানোর জন্য একের পর এক এক একটা করতেছে, এগুলো মানুষের কাছে আজকে পরিষ্কার। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে সে এই যে একের পর এক নোংরামি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাবলিশ করতেছে আর মানুষগুলো দেখতেছে, সে নাচতেছে, নারীদেরকে নিয়ে নাচতেছে, ডিজে গানের সাথে নাচতেছে, বন্ধু বান্ধবের সাথে, আরও যারা এই যে আপনার বউ ব্যবসায়ী আছে তাদের সাথে <clears throat> আপনার ভিডিও বানাইতেছে, নাচতেছে। এইটি আসল কথা যে আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। সেটা আমরা বারবার মিরাজ আফ্রিদির দিকে তাকাইলে আমরা বুঝতে পারি যে এই লোকটা প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও, হাত না থাকা সত্ত্বেও যেভাবে একের পর এক নোংরামি করতেছে, হাত থাকলেই না জানি কি করতো আরো। যাই হোক দর্শক, ভিডিও আজকের মতো শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। যাবার আগে ছোট করে একটা কথা না বললেই নয়, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।